সে কান্না, তার সেই আবেগ এখনো কিন্তু সে তার আপনজনকে ফিরে পায় নাই। এই 17 বছর জুলুমের পর, শোষণের পর, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনার পতন হয়েছে। অর্থাৎ ভগবান আমাদের এই 17 বছরের নির্যাতন নিপীড়নে ফসল হয়তো আমাদের ত্যাগ স্বীকার করতে হয়েছে। আমার অনেক সন্তান অঝরে মৃত্যুবরণ করেছে, শহীদই মৃত্যুবরণ করেছে। অনেক আত্মত্যাগের বিনিময়ে আমরা এই ফ্যাসিবাদ মুক্ত একটা বাংলাদেশ গড়তে পেরেছি। আগামী ফেব্রুয়ারির 12 তারিখে আমাদের একটা জাতীয় নির্বাচন, যে নির্বাচন আমার দেশের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের হিন্দু সম্প্রদায়ের জন্য, আমাদের অস্তিত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। এই নির্বাচনের সিদ্ধান্ত হবে আপনি আপনার সমাজে সুশাসন প্রতিষ্ঠা করতে চান কিনা। এই নির্বাচনের মাধ্যমে স্পষ্ট হবে আপনি যাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন সে আপনার ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবে কিনা, সে আপনার সমাজের কথা ভাবে কিনা, সে আপনার সম্প্রদায়ের কথা ভাবে কিনা, সে এই কেরানীগঞ্জের আপামর জনগণের ভবিষ্যতের কথা ভাবে কিনা, নারীর ক্ষমতায়নের কথা, এই কেরানীগঞ্জের যুব সমাজের উন্নয়নের কথা, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির নির্মাণের কথা ভাবে কিনা, তিনি আমাদেরকে সত্যিকার অর্থে শান্তিতে বসবাস করার জন্য আসলে তিনি কি আমাদেরকে চেনেন কিনা, এই বিষয়গুলো ভাবার দরকার আছে না? মা, দরকার আছে না? মনে করেন না দরকার আছে না? এই পরিবারের হাতে বাংলাদেশ নিরাপদ, স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ, আমাদের আগামীর ভবিষ্যৎ নিরাপদ। আমরা আর কোনো প্রতিহিংসার রাজনীতি এই বাংলাদেশের মাটিতে দেখতে চাই না। আমরা চাই না কোনো মায়ের বুক খালি হয়ে যাক এই বাংলাদেশের মাটি থেকে। আমরা চাই না কোনো পরিবার আবার সেই মায়ের ডাকের মতো আওয়াজ নিয়ে রাজপথে নেমে এসে কান্না ধরিয়ে বলে আমার মা গুম হয়েছে, আমার বাবা গুম হয়েছে, আমার স্বামী গুম হয়েছে, এরকম কোনো আওয়াজ আমরা শুনতে চাই না। আমরা কোনো বৈষম্য চাই না। সেখানে ধনী গরিব সবাই আমরা একসাথে সম অধিকার সবাই আমরা উপভোগ করবো। আমরা সেরকম একটা বাংলাদেশ চাই। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে সংখ্যালঘু বলে কোনো কথা থাকবে না, আমরা সবাই বাংলাদেশি, এটাই হবে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা এমন বাংলাদেশ গড়ব।
আমরা এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে বিশ্বজিতের মতো হিন্দু সম্প্রদায়ের ছেলে বলে তাকে হত্যা করা হবে, সেই বাংলাদেশ আমরা আর চাই না। মা বোনেরা, আমাদের অনেক সম্প্রদায়ের বাড়ি ঘর লুটপাট করা হয়েছে, দখল করা হয়েছে, ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে। সেই বাংলাদেশে আর কোনো হিন্দু সম্প্রদায় যেন আর কোনো নির্যাতনের শিকার না হয়, শকুনের চোখ যেন এই বাংলাদেশে না পড়ে, তার জন্য আমরা এবার ধানের শীষের বিজয় নিশ্চিত করব। আমি আমার সকল মা বোনদেরকে বলে যাচ্ছি, এই আপনাদের মন্দিরে এই এবং আমি কথা দিচ্ছি, আমি আপনাদের সাথে আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণে আমি কাজ করে যাব। এবং এই কেরানীগঞ্জে আপনাদের যত সমস্যা, যে রাস্তায় একর করে নেওয়া থেকে শুরু করে যা কিছু সমস্যা, যাতে আপনারা ভিটে মাটি ছাড়া না হন, কোন শকুনের চোখ যেন আপনার দিকে না পড়ে, সেই ব্যবস্থা আমি ঘরে ঘরে যেয়ে আমি গ্রহণ করব। তাই আমার মারা, আপনাদের এই দায়িত্ব আপনারা নিতে পারবেন না? হাত তুলে বলেন পারবেন তো মা? সততা দিয়ে বলেন পারবেন তো? এটা আপনাদের আমানত, এই আমানত আপনারা রক্ষা করবেন। আর আমি ভগবানের সম্মুখে দাঁড়িয়ে আমি শপথ করে যাচ্ছি, আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি আপনাদেরকে রক্ষা করব। আপনাদের যেন শান্তি থাকে, সেই শান্তির প্রতি আমি সদা সতর্ক থেকে আমরা আমাদের অবস্থানে থাকব। কারণ আমরা বিশ্বাস করি জীবনে যা কর্ম করব আমি জীবন দশায় সেই কর্মফল আমরা ভোগ করব। যেমন বিগত দিনে শাসন আমলে এই কেরানীগঞ্জে শাহীন চেয়ারম্যান নসরুল হামিদ বিপু সহ যে আওয়ামী গণরা যা কর্ম করেছে সেই কর্মফল তারা আজকে ভোগ করছে। আগামী দিনে এই কেরানীগঞ্জে যেন কোনো ভূমিদস্যু যেন জন্ম না নেয়, তার জন্য আমরা তাদের বিরুদ্ধে এবার আমাদের ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। কোন স্বৈরাচার যেন আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, তাদের বিরুদ্ধে আমাদের ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। যত দূর দেখেছে, যত জমি দেখেছে, ওটা আমার বাবার লাগবে, ওটা আমার ছেলের লাগবে, ওটা আমার মেয়ের লাগবে, আমরা এমন নেতা চাই না। এর জন্য দেশনেত্রী বেগম khaleda জিয়া কিন্তু সংগ্রাম করেছে, লড়াই করেছে। আজকে তারেক রহমান এতিম হয়ে গেছে, তার মা নেই, বাবা নেই। এই দেশের জন্য কিন্তু তারা জীবন বিসর্জন দিয়েছে। সেই জায়গা থেকে তারেক রহমানের পরিবারের সদস্য হতে হবে আমাদের। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। তিনি বলেছেন আমাদেরকে সকল ধর্মের নিরাপত্তা আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আমরা নিশ্চিত করব। আমাদের সারা বাংলাদেশে বিগত সরকারের সময় অনেক জায়গায় অনেক সাম্প্রদায়িক দাঙ্গা লেগেছে, অনেক জায়গায় ভিটে মাটি ছাড়া করা হয়েছে। প্রত্যেকটি জায়গায় তদন্ত করতে গিয়েছিলাম আমরা, আমি নিজে স্বয়ং গিয়েছি, তদন্ত করেছি, প্রতিবেদন জমা দিয়েছি, কিন্তু বিগত সরকার একটা তদন্ত, সুষ্ঠু তদন্ত তারা করে নাই এবং বিচার করে নাই বলে এভাবে সংখ্যালঘুদের উপর হামলা করা হচ্ছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও আমরা দেখেছি আমাদের হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা এক ভাইকে কিভাবে গণপিটুনি দিয়ে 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 তাকে হত্যা করা হয়েছে। তাই আমরা এমন শাসন ব্যবস্থা কায়েম করতে চাই যেখানে সুশাসন প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। সেই অধিকার সংগ্রামের লড়াই আমরা লড়াই করছি। আমরা দেশের সাথে বেইমানি করি নাই, আমরা আপনাদের জনগণের সাথে বেইমানি করি নাই। তাই আমরা বিশ্বাস করি আমরা সৎ পথে আছি, সততা নিয়ে আছি। আপনাদের আশীর্বাদ এবং আপনারা ভোট কেন্দ্রে গেলে বিজয় করতে পারবো। এই আস্থা বিশ্বাস নিয়ে আমি এখান থেকে যাচ্ছি, তা দিচ্ছি। সেই আস্থার কোনো বিন্দু মাত্র কোনো মুনাফেকি কিংবা কালক্ষেপণ কোনো কিছুই হবে না। আপনাদের দাদা আপনাদের পাশে থেকে এই তেঘুরিয়া ইউনিয়ন, এই গোবিন্দপুর মন্দির থেকে শুরু করে সবার ভাগ্য উন্নয়নের জন্য আমরা পাড়ায় পাড়ায় যে উঠোন বৈঠকের মাধ্যমে আপনাদের সাথে আলাপ করে, আলোচনা করে আমরা সকল সমস্যার সমাধান।